ঢাকা আশুলিয়া গতরাতে শান্ত বিশ্ববিদ্যালয় এলাকায় হঠাৎই ছড়িয়ে পড়ে আতঙ্ক আর ধোঁয়ার কুণ্ডলী। গায়ে থুতু পড়াকে কেন্দ্র করে শুরু হয় কথা কাটাকাটি, আর সেই তুচ্ছ ঘটনায় রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। রাতভর দফায় দফায় চলে ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর আর অগ্নিকাণ্ড। সিটি ইউনিভার্সিটি ও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শতাধিক শিক্ষার্থীতে আহত হয়েছেন বলে জানা গেছে। দুই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এখন যেন থমথমে, উত্তেজনায় টকবক করছে চারদিক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রবিবার সন্ধ্যায় আশুলিয়ার খাগান এলাকার ব্যাচেলর প্যারাডাইস নামে ড্যাফোডিল শিক্ষার্থীদের এক বাসার সামনে দিয়ে যাচ্ছিলেন সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী। হঠাৎ মোটরসাইকেল থেকে তার থুথু পড়ে এক ড্যাফোডিল শিক্ষার্থীর গায়ে। সেখান থেকে শুরু হয় তর্ক, পরে ঝগড়া আর তারপর সংঘর্ষ। রাত 9টার দিকে সিটি ইউনিভার্সিটির কয়েক ডজন শিক্ষার্থী সেই বাসায় হামলা চালায়। ভাঙচুর করে ঘরের জানালা, দরজা লুটপাটও চলে। এই ঘটনার ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, আর তাতেই আগুনে ঘি পড়ে যায়। রাগে ফুঁসে ওঠে ড্যাফোডিলের শিক্ষার্থীরা। হাজারেরও বেশি শিক্ষার্থী ঘটনাস্থলে জড়ো হয়ে হামলাকারীদের ধাওয়া করে সিটি ইউনিভার্সিটির দিকে এগিয়ে যেতে চায়। পুলিশ ও প্রক্টোরিয়াল টিম অনেক কষ্ট করেও তাদের থামাতে হিমশিম খায়। কিছু সময় পর পরিস্থিতি কিছুটা শান্ত হলেও রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে ফের শুরু হয় হামলা ও পাল্টা হামলা। ভোর রাত পর্যন্ত চলে এই উত্তেজনা। এ সময় সিটি ইউনিভার্সিটির অন্তত 7টি গাড়ি ও প্রশাসনিক ভবনে ভাঙচুর চালানো হয়। কিছু জায়গায় আগুনও ধরিয়ে দেওয়া হয়। অনেক শিক্ষার্থী রক্তাক্ত অবস্থায় স্থানীয় ক্লিনিক ও হাসপাতালে চিকিৎসা নেন। সোমবার সকালে সরেজমিনে দেখা যায় দুই বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত পরিস্থিতি। শিক্ষার্থীরা নিজেদের ক্যাম্পাসে অবস্থান করছেন। কর্তৃপক্ষ পরিস্থিতি স্বাভাবিক করতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এদিকে ঘটনার পর Public University Students Alliance of Bangladesh তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটা বিবৃতি দেয়। তাদের বক্তব্য, এই সংঘর্ষে যেমন সিটি ইউনিভার্সিটির অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি ড্যাফোডিলের মতো একটি নামকরা বিশ্ববিদ্যালয়ের সুনামও ক্ষুণ্ণ হয়েছে। তারা স্পষ্টভাবে জানিয়ে দেন, যে পক্ষই অন্যায় করুক উভয়কেই আইনের আওতায় আনতে হবে। কোনো উচ্ছৃঙ্খলতা বা ধ্বংসাত্মক আচরণের কোনো যুক্তি হতে পারে না। অন্যদিকে সিটি ইউনিভার্সিটির উপাচার্যের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। সবশেষে বলা যায়, একটি তুচ্ছ বিষয় থেকে শুরু হওয়া ভুল বোঝাবুঝি দুই তরুণ প্রজন্মের ভবিষ্যৎকে অন্ধকারের মুখে ঠেলে দিয়েছে। শিক্ষার আলো জ্বালানোর জায়গায় জ্বলে উঠেছে আগুনের শিখা। এখন সময় প্রতিশোধ নয়, সমাধানের। যারা দোষী তাদের শাস্তি হোক, আর যারা আহত তারা ফিরে পাক নিরাপত্তা ও শান্তির আশ্রয়। Kaniz Fatema Soma, desk news, Zero TV.